তো ভাই কি খাইতেছেন?
চাউমিন খাই।
আমি তো ভাই একটু বিপদে পড়ে এলাম বুঝছেন, এই হঠাৎ করে মানি ব্যাগ পকড়াতে দিয়েছি, মানি ব্যাগ হারাইছে বুঝছেন। তো দোকান দিয়ে হলো খিদা খিদা ভাব, তো আমার আপনি তো খাইতেছেন, কিছু খিলাইলেন নি, খাইলাম নি আর কি।
আমার তো দশটাই আছে।
হ্যাঁ দেন, থাকে তো দেন, নাই
হ্যাঁ দেয়া লাগবে।
বড় ভাই আছে কি?
নাইকা নাইকা ভাই আছে আছে,
হ্যাঁ বড় ভাই আপনার কাছে দেন তাহলে বিশ টাকা নি দেন, কিছু কিনা খাই।
বহেন বহেন।
হ্যাঁ না ভাই আমি আবার এইসব খাই না তো, ভাবলাম যে ফাঁকের একটা দোকানে যায় একটা সিংড়া সিংড়া খাবো নাকি, এই দোকান তো সিংড়া বেছে না এই দোকানে না,
লাইভ করবে কি?
তো সিংড়া তো বেছে না। হ্যাঁ
আছে
আমার না তো আছে তোমার সঙ্গে যদি মনে হয়।
বড় ভাই দেখেন, উঠে দেখেন বড় ভাই আছে
রাহেন
না, থাকে তাহলে ভাই জায়গা
না খারান খারান দিয়ে আছে না অবশ্যই আছে।
রাহেন। এই তো ভাই বিশ টাকা রাখছিলাম বুঝছেন, ভাবছিলাম ও মানে বাইতে
পরে আপনাকে বিল কেটে দিব আবার।
হবে না, ওটা হবে না।
যাবি আমরা বাইতে যাই
হ্যাঁ এই আপনাদের মনটা এত বড় না, আমাকে খাবার নিয়েছেন আপনারা, বাহি খাবেন, আমার দোকানদার আবার বাহি দিব না নাই। হ্যাঁ তো যাই হোক ভাই বিশ টাকা দিয়েছেন, এটা আমি
নাই। আপনার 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 তো মানে একটা হারাই গেছে গা, শুনে আমার খুব খারাপ লাগলো বুঝছেন।
হ্যাঁ
এখন আপনাদের বাড়ি কোনো আপনাকে চিনেও না আমরা। যাই যাই হোক ভাই,
হয়তো আন্নে মেরা দিয়ে।
না ঠিক আছে, আপনারা যে আমাকে যে বিশ টাকা দিলেন, আসলে তো আমি বিশ টাকা না বিশ হাজার টাকার একটা সম্মান পেলাম বুঝছেন।
সমর্থ থাকলে আসলে আপনাকে আমরা আরো দিতাম বিশ টাকা, আপনার কমসে দুশো টাকা দিতাম, কমসে বাইরে বাইরের মধ্যে যাইতেন আর কি।
না ঠিক আছে ঠিক আছে, আপনারা দেখেন নিজে খাওয়া বাদ দিয়ে যে আমাকে পয়সাটা দিলেন, আমি একদম অনেক সন্তুষ্ট হয়েছি। থেকে আমাদের তরফ থেকে আসলে তো আমি এটা আপনাকে ভিডিও করলাম বুঝছেন, আমি এটা আসলে তো আপনাকে ভিডিও করলাম।
ও
তে বিশ টাকা হ্যাঁ ভাই নেন, ঘুরে নেন, এই বিশ টাকা নেন ভাই, নেন ভাই লাগবো না। আর এই যে আপনাদের দুজনের যেটা বিল, বিলটা আমার তরফের থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ এই ভাই একের বিল কত হয়েছে না? এই বিল বিলটা না কত হয়েছে,
কত?
কত হয়েছে?
নব্বই টাকা।
নাও নব্বই টাকা নাও,
নব্বই টাকা বিশ টাকা নগদ একশো হইল
একশো দশ টাকা। ও ঠিক আছে, একশো দশ টাকা, একশো দশ টাকা। এই ভাই নাও একশো দশ টাকা হয়েছে। ভাই আপনাদের বিলটা দিয়ে দিলাম। হ্যাঁ দেন তাহলে চল্লিশ টাকা ঘুরে দেন। দোকানে বেচাই ভালোই হয় না
টুকটাক।
টুকটাক। তো ভাই আপনাদের বিলটা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
দিলেন ভাই,
হ্যাঁ বিল দিয়ে দিয়েছি, না দিছিলাম।
দিয়ে দিলেন কে? এই
দিন দিলেন।
এত সুন্দর একটা আপনাদের মনটা এত সুন্দর ভালো ভাইয়া, আমি বিশটা আমি বিলটা দিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে ভাই, আসি তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
লাইন আমি আপনার ওয়ালাইকুম আসসালাম। আমি আমি আপনার ভাবছিলাম সত্যি সত্যি মানে আপনি মানে হারাই গেছে বুঝছেন না একেবারে।
হ্যাঁ আর ওইটা আসছিলেন
না না আমি আসলে আপনাদেরকে একটা ভিডিও কল আসলে দেখি আসলে আপনাদের মনটা আসলে কিরকম আছে আর কি।
যাই হোক ভাই, এটা কি ভাই, এটা নেটে ছাড়বেন নাকি?
তা আসি ভাই নাকি? হ্যাঁ ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই,
নেট সারবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ঠিক আছে।